যতবার হত্যা করো জন্মাবো আবার, নতুন সূর্য হব, লিখব নতুন ইতিহাস। উপস্থিত আজকের এই অনুষ্ঠানে আপনারা যারা এসেছেন, আপনাদেরকে জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে বিপ্লবী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার সেই দু হাজার আট সালে ক্ষমতায় আসার পরে সেই পিলখানা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে তাদের রক্ত যে লাল করেছে, এরপরে তারা আস্তে আস্তে সেই হেফাজতের হত্যাকাণ্ড আপনারা জানেন, আপনারা দেখেছেন কিভাবে দিনের পরে দিন হাজার হাজার মানুষকে তারা পাখির মতো নির্বিচারে হত্যা করেছে, আয়নাঘরে গুম করেছে। প্রিয় বন্ধুগণ, একটা হত্যাকাণ্ডেরও আমরা বিচার এখন পর্যন্ত পাইনি। বন্ধুগণ, আপনারা দেখেছেন সাংবাদিক সাগর রুনি হত্যাকাণ্ড আজকে এক যুগ পার পেরিয়ে গেছে, কিন্তু তার বিচার আমরা পাইনি। বন্ধুগণ, আজকে জাতীয় নাগরিক কমিটি, আজকে আমরা যেই সরকার এখন ক্ষমতায় আছে তাদেরকে বলতে চাই, ক্ষমতার স্বাদ গ্রহণ করার জন্য আপনাদেরকে আমরা ওখানে বসাইনি, আপনাদেরকে বসিয়েছি এই আওয়ামী ফ্যাসিস্ট যারা দু হাজার আট সাল থেকে এই বাংলার বুকে রক্ত গঙ্গা বসিয়েছে, বাংলার মানুষকে হত্যা করেছে, তাদের বিচার করার জন্য। বন্ধুগণ, আপনারা দেখেছেন আজকে এই জুলাই অভ্যুত্থানে প্রায় পনেরোশো জনের উপরে মানুষকে পাখির মতো যে আওয়ামী লীগ সরকার হত্যা করেছে, সেই হত্যার যারা নির্দেশদাতা, যেই হত্যার সাথে যারা সরাসরি জড়িত, আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে, প্রথম সারির কোনো নেতাকর্মীকে এখন পর্যন্ত বর্তমান সরকার গ্রেপ্তার করেনি। বন্ধুগণ, আজকে আজকে শেখ হাসিনার পরিবারের যারা হচ্ছে সেই বরিশাল থেকে শুরু করে বৃহত্তর খুলনা থেকে শুরু করে সমস্ত বাংলাদেশে যারা মুজিব মুজিব পরিবারের নামে, শেখ পরিবারের নামে সমস্ত বাংলাদেশকে লুটপাট করেছে, শোষণ করেছে, হত্যাকাণ্ড করেছে, আজকে মুজিব পরিবারের, শেখ পরিবারের কাউকে আজকে এই সরকার গ্রেপ্তার করতে পারেনি। বন্ধুগণ, আমরা সরকারকে বলতে চাই, আপনারা কি তাহলে এই ফ্যাসিস্ট হাসিনার সাথে, আমি সেনাবাহিনীকে বলতে বলতে চাই, আপনারা ক্যান্টনমেন্টে যে ছয়শো জনকে আশ্রয় দিয়েছিলেন তাদেরকে কেন আপনারা ছেড়ে দিয়েছেন? কেন তাদেরকে ছেড়ে দিয়েছেন? কেন তাদের বিচার করেননি? কেন তাদেরকে আটক করেননি? আজকে বর্তমান সরকার এমন একটা পরিস্থিতিতে রয়েছে, দেখুন এই সরকার ক্ষমতায় আসছে শহীদের রক্তের বিনিময়ে। তারা হচ্ছে ক্ষমতায় এসে তারা যদি বিচার করতে না পারে, তারা যদি হচ্ছে জনগণের কাছে জবাবদিহিতা নিশ্চিত করতে না পারে, তাহলে জনগণের এই অভ্যুত্থানকে, ছাত্র জনতার এই বিপ্লবকে, ছাত্র জনতার এই রক্ত গঙ্গার সাথে বেইমানি করা হবে। বন্ধুগণ, আজকে আওয়ামী লীগ যে বিচারহীনতার সংস্কৃতি চালু করেছিল, আজকে আমরা দেখছি এই বাংলাদেশে আজকে মব জাস্টিসের নামে মব কিলিং হচ্ছে। বন্ধুগণ, বর্তমান সরকারকে বলবো এই মব জাস্টিসের নামে মব কিলিং বন্ধ করতে হবে।
আজকে দেখুন, পাঁচই আগস্ট সরকার পতনের পরে, ফ্যাসিস্ট হাসিনার পতনের পরে বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাচ্ছি চাঁদাবাজি হচ্ছে, রাস্তা দখল হচ্ছে। আমরা দেখেছি কারওয়ান বাজারে এক রাস্তা প্রতিদিন চারবার করে বিক্রি হতো। আজকে আমরা শুনতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন অলিগলিতে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে। বন্ধুগণ, এই সরকার স্পষ্টতই সেই চাঁদাবাজি বন্ধ করতে পারছে না। বন্ধুগণ, সরকারকে বলতে চাই, আপনারা যদি এগুলো বন্ধ করতে না পারেন, আপনারা যদি ফ্যাসিস্ট হাসিনার রেখে যাওয়া দোসরেরা যারা এখনো বাংলার বুকে লুটপাট চালাচ্ছে কিংবা যারা হচ্ছে ভবিষ্যৎ ফ্যাসিস্ট হাসিনা হয়ে উঠতে যাচ্ছে, তাদেরকে যদি আপনারা হচ্ছে দমন করতে না পারেন তাহলে ক্ষমতা ছেড়ে দিন। ছাত্র জনতা যে অভ্যুত্থান করেছিল তারাই তাদের বাংলাদেশ বিনির্মাণ করবে। বন্ধুগণ, আজকে বলতে চাই, আজকে যারা হচ্ছে উপদেষ্টা মণ্ডলী আছেন তাদেরকে বলতে চাই, আমরা কোনো প্রকার এনজিও টাইপ সরকার চাই না। আমরা দেখতে চাই বিপ্লবের স্পিরিট নিয়ে একটি বিপ্লবী সরকার গঠিত হবে। সেই সরকার সমস্ত যেই ব্যবস্থা, যেই সংবিধান, যেই সিস্টেম শেখ হাসিনাকে ফ্যাসিস্ট করেছে, সেই সিস্টেমকে ধ্বংস করে দিবে এবং আগামীর সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এমন একটি সুন্দর সিস্টেম আমরা প্রত্যাবর্তন করব, যেই সিস্টেমের মধ্য দিয়ে যারাই সরকারে আসবে তারা জনগণের প্রতিনিধি হবে, জনগণের সেবক হবে, জনগণের খাদম হবে, জনগণের মালিক হয়ে উঠবে না। বন্ধুগণ, আজকে এই বিচারহীনতার সংস্কৃতির বিরুদ্ধে আমরা আবারও বলতে চাই, যদি পরবর্তীতে কোনো প্রকার এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয় এবং এই আওয়ামী লীগ যারা এক্সট্রা জুডিশিয়াল কিলিং করেছে, অচিরেই এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে পূর্ণাঙ্গ যথাযথ শ্বেতপত্র প্রকাশ করার মাধ্যমে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। প্রয়োজনে আইসিসির সহযোগিতা নেবেন, জাতিসংঘের সহযোগিতা নেবেন, যাতে করে যারা নিরপরাধ মানুষ ছিলেন তারা যাতে করে এই বিচারের মুখোমুখি না হয়। শুধুমাত্র যারা এই পনেরো বছরে এই ধরনের এক্সট্রা জুডিশিয়াল কিলিং করেছে, গুম, খুন, ধর্ষণ করেছে, তাদেরই বিচার হয়। বন্ধুগণ, সেটা নিশ্চিত করতে হবে। আজকে এমন একটা পরিস্থিতির মুখে আমরা দাঁড়িয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাঘব বোয়ালরা বাংলাদেশ ছেড়ে চলে গেছে, লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতি করে গেছে। আজকে বন্ধুগণ, ছাত্রদেরকে আমরা দেখেছি, এই জাতীয় নাগরিক কমিটি বলেন কিংবা যারাই আমরা আছি, আমরা বলতে চাই, আমরা যদি কোনো অন্যায় করি, আমরা যদি কোনো ভুল করি, আপনারা আমাদেরকে সমালোচনার মুখোমুখি দাঁড় করাবেন, প্রতিযোগিতার মুখোমুখি দাঁড় করাবেন। আমরা রাজনীতির মাঠে প্রতিযোগিতা দেখতে চাই, প্রতিহিংসা আর দেখতে চাই না। বন্ধুগণ, আমরা দেখেছি প্রতিহিংসার নামে কিভাবে পেট্রোল বোমা দিয়ে মানুষকে হত্যা করা হয়, কিভাবে লগি পয়সা দিয়ে মানুষকে হত্যা করা হয়। বন্ধুগণ, আগামীর বাংলাদেশ হবে প্রতিযোগিতার বাংলাদেশ, যেই বাংলাদেশে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই বাংলাদেশটাকে সুন্দর করে গড়ে তুলব, দুর্নীতিমুক্ত, ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত আগামীর সুন্দর বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই, যেখানে প্রত্যেকে সুচিকিৎসা পাবে, সুশিক্ষা পাবে, প্রত্যেক নাগরিক তাদের নাগরিক অধিকার পাবে। বন্ধুগণ, আজকে বাংলাদেশ এমন একটা জায়গায় রয়েছে, আজকে দেখুন প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম এখনো ঊর্ধ্বগতি, লাগামহীন ঊর্ধ্বগতি এখনো টেনে ধরতে পারছে না। আজকে দেখুন সিন্ডিকেটের কথা বলা হচ্ছে, যেই আওয়ামী লীগের আমরা সমালোচনা করতাম যে নিত্যপণ্যের যে বাজার সেটা নিয়ন্ত্রণ করতে পারছে না, সিন্ডিকেট করছে, দুর্নীতি করছে, বাণিজ্য করছে। সেখানে আজকে দেখুন এই সরকার ক্ষমতায় এসছে, আজকে দুই মাস হয়ে গিয়েছে বন্ধুগণ, এখন পর্যন্ত সেই যে নিত্যপণ্য আছে তার লাগামহীন যে ঊর্ধ্বগতি এই সরকার টেনে ধরতে পারছে না। সরকারকে বলবো অচিরেই যথাযথ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে সিন্ডিকেট ভেঙে দিয়ে নিত্যপণ্যের যে লাগামহীন ঊর্ধ্বগতি সেটা নিয়ন্ত্রণে নিয়ে আসবেন। জনগণকে এই এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে স্পিরিট, এই গণ অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটের সাথে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে আপনারা আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন। আপনারা যদি জনগণের ভাষা বুঝেন, জনগণ আপনাদেরকে সহযোগিতা করবে। আর যদি জনগণের ভাষা আপনারা বুঝতে না পারেন, জনগণের স্পিরিটকে যদি আপনারা ধারণ করতে না পারেন, ফ্যাসিস্ট হাসিনাকে যেমন জনগণ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বিদায় করেছে, জীবনের বিনিময়ে বিদায় করেছে, আপনাদের বিরুদ্ধেও আমরা এই রাজপথে তীব্র আন্দোলন গড়ে তুলব এবং আপনাদেরও বিদায় নিশ্চিত করবো। বন্ধুগণ, সবাই জাতীয় নাগরিক কমিটির পাশে থাকবেন, আগামীর সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করার পাশে থাকবেন, এই প্রত্যাশা শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।